আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র। তো তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে, এজন্য তোমাকে একটি ভালো প্রস্তুতি নিতে হবে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাজেশনটি কালেক্ট করে নিতে পারো। আমাদের সাজেশনটি প্রশ্ন প্লাস উত্তর দুটোই দেওয়া রয়েছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সকল প্রশ্ন প্লাস উত্তর সহ। তো তুমি চাইলে কিন্তু এটা আমাদের কাছে নিয়ে নিতে পারো, আর এখান থেকে শতভাগ কমন থাকবে সে নিশ্চিত দিচ্ছে। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। আমাদের প্রথম প্রশ্ন, ইসলামী পরিভাষায় আল কালাম বলতে কি বোঝায়? তো মনে রাখতে হবে ইসলামী পরিভাষায় আল কালাম বলতে আল কোরআনকে বোঝানো হয়। দুই নম্বর হচ্ছে ইসলাম শব্দের অর্থ কি? তোমরা সকলেই জানো যে ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। আমাদের তিন নম্বর প্রশ্ন, আকাইদ শব্দের অর্থ কি? তো মনে রাখতে হবে আকাইদ শব্দের অর্থ বিশ্বাস সমূহ বা বিশ্বাসমালা হইতে পারে। আমাদের চার নম্বর প্রশ্ন, আকিদা শব্দের অর্থ কি? তোমরা সকলেই জানো যে আকিদা শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, ইমান অর্থ কি? মনে রাখতে হবে ইমান অর্থ হইতেছে বিশ্বাস। শরহুল আকাইদ আন নাসাফির রচয়িতাকে? তো এটা রচয়িতা হচ্ছে আল্লামা সাদুদ্দিন তাফতাজানি। সাত নম্বর, খারিজি কারা? সিফফিনের যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দল ত্যাগ করেন, তাদেরকে খারিজি বলা হয়। আমাদের আট নম্বর প্রশ্ন, শিয়া কারা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্ধ এবং উগ্র সমর্থকদের শিয়া বলা হয়। নয় নম্বর প্রশ্ন, শিয়া শব্দের অর্থ?
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।
কি? তো মনে রাখতে হবে শিয়া শব্দের অর্থ হইতেছে অংশ বা দল। দশ নম্বর, মুতাজিলা কারা? যারা বিশ্বাস অবিশ্বাসের মধ্যবর্তী অবস্থা সম্পর্কিত মতবাদে বিশ্বাসী তাদেরকে মুতাজিলা বলা হয়। আমাদের এগারো নম্বর প্রশ্ন, জাবারিয়া মতবাদের প্রতিষ্ঠাতা কে? তো মনে রাখতে হবে জাবারিয়া মতবাদের প্রতিষ্ঠাতা হচ্ছে জাহম বিন সাফওয়ান। আমাদের বারো নম্বর প্রশ্ন, আশারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? তো মনে রাখতে হবে আশারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হচ্ছে আবুল হাসান আল আশআরি। আমাদের তেরো নম্বর প্রশ্ন, তাওহীদ কি? আল্লাহ তাআলার, হ্যাঁ আল্লাহ তাআলার হবে, আল্লাহ তাআলার একত্ববাদকে তাওহীদ বলা হয়। চোদ্দ নম্বর, ইসলামের সকল বিশ্বাসের মূল ভিত্তি কি? তো ইসলামের সকল বিশ্বাসের মূল ভিত্তি হচ্ছে তাওহীদ। পনেরো নম্বর, তাওহীদ কত প্রকার? তো তাওহীদ তিন প্রকার। ষোলো নম্বর হচ্ছে তাওহীদের দ্বিতীয় পর্যায় কোনটি? তো তাওহীদের দ্বিতীয় পর্যায় হচ্ছে আল্লাহর গুণাবলীতে বিশ্বাস করা। সতেরো নম্বর, আসমাউল সিফাত অর্থ কি? আসমাউল সিফাত অর্থ গুণবাচক নামসমূহ। আঠারো নম্বর, শিরক শব্দের অর্থ কি? তো শিরক শব্দের অর্থ অংশীদার, হ্যাঁ, বা আল্লাহর সাথে কাউকে তুলনা করাকে শিরক বলা হয়। উনিশ নম্বর, সিফাতুল্লাহ অর্থ কি? তো সিফাতুল্লাহ অর্থ হচ্ছে আল্লাহর গুণাবলী। আমাদের একুশ নম্বর প্রশ্ন, আল্লাহর শব্দের সরি কোরআন শব্দের অর্থ কি? তো কোরআন শব্দের অর্থ হচ্ছে পঠিত।
একুশ নম্বর, আল কোরআন কোথায় সংরক্ষিত আছে? তোমরা সকলে জানো যে আল কোরআন লাউহে মাহফুজে সংরক্ষিত আছে। আমাদের বাইশ নম্বর প্রশ্ন, মুনাফিকের বা মুনাফিক শব্দের অর্থ কি? মুনাফিক শব্দের অর্থ সত্য গোপনকারী। আমাদের তেইশ নম্বর প্রশ্ন, রিসালাত অর্থ কি? রিসালাত অর্থ বার্তা বা বার্তা বহন তুমি দিতে পারো। আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, রাসূল অর্থ কি? তো রাসূল অর্থ হচ্ছে বার্তাবাহক। পঁচিশ নম্বর হচ্ছে নবুয়ত শব্দের অর্থ কি? তো মনে রাখতে হবে নবুয়ত শব্দের অর্থ হইতেছে বার্তাবাহক। নবী অর্থ কি? নবী অর্থ সংবাদবাহক। আমাদের সাতাশ নম্বর প্রশ্ন, সর্বপ্রথম নবীর নাম কি? তো মনে রাখতে হবে সর্বপ্রথম নবীর নাম হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম। পৃথিবীর প্রথম মানবকে, এটা আমরা সকলে জানি হযরত আদম আলাইহিস সালাম। শফিউল্লাহ কার উপাধি? শফিউল্লাহ হযরত আদম আলাইহিস সালামের উপাধি। কিতাব অর্থ কি? মনে রাখতে হবে কিতাব অর্থ হইতেছে পঠিত। কিতাব অর্থ কি বলো? খুব পঠিত বা আল্লাহর গ্রন্থ। তো এইভাবে আমাদের সেশনটা গোছানো রয়েছে, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো।